অজয়পুর গ্রামে হাবু নামে এক কাঠুরে বাস করত। একদিন জঙ্গলে কাঠ কেটে ফেরার সময় হঠাৎ বৃষ্টি শুরু হলো। বৃষ্টিতে হাবুর সকল কাঠ ভিজে গেল। হতাশ হয়ে সে খালি হাতে ফিরে এলো।
কিরে হাবু, আজও কাঠ কেটে আনতে পারিসনি?
আমি অনেকগুলো কাঠ কেটেছিলাম, কিন্তু হঠাৎ বৃষ্টি চলে আসায় সমস্ত কাঠ ভিজে গেল।
বৃষ্টি? <laughs> কোথায়? এদিকে তো দেখতে পেলাম না। শুধুমাত্র তোকেই ধরেছিল সেই বৃষ্টি। <laughs>
হাবু আর কিছু না বলেই চলে গেল। পরদিন হাবু আবার জঙ্গলে গেল আর অনেকগুলো কাঠ কাটল।
আজ যে করেই হোক এই কাঠ নিয়ে আমাকে ফিরতেই হবে।
হঠাৎ সে বাঘের গর্জন শুনতে পেল।
ওরে বাবা, বাঘ কোথা থেকে এলো?
আর কাঠ ফেলে সে সেখান থেকে পালালো।
কিরে হাবু, আমার দেনা শোধ করবি কবে?
আর একটু সময় দিন মোড়ল সাহেব, কাঠ বিক্রি করতে পারলেই দ্রুত আপনার পাওনা আমি মিটিয়ে দেব।
কিন্তু সেটা করবি কি করে? প্রতিদিনই তো দেখছি কোনো না কোনো অজুহাতে কাঠ না কেটেই খালি হাতে জঙ্গল থেকে ফিরিস।
বিশ্বাস করুন, আমি মিথ্যা বলি না। প্রতিদিনই আমি কাঠ কাটি, কিন্তু আমার সঙ্গে এমন কিছু ঘটে যে আমার কাঠ ফেলেই ফিরতে হয়। আজও জঙ্গলে বাঘের গর্জন শুনে আমি প্রাণ বাঁচিয়ে পালিয়েছি।
সে যাই হোক, আর মাত্র 7 দিন সময় দিচ্ছি, এর মাঝে আমার পাওনা তুই মিটিয়ে দিবি।
তারপর মোড়ল সেখান থেকে প্রস্থান করল।
আমার সঙ্গে এটা হচ্ছেটা কি? এত পরিশ্রম করে কাঠ কেটেও একদিনও সেগুলো নিয়ে ফিরতে পারছি না। গ্রামবাসী আমাকে অকর্মণ্য মনে করছে, আর আমার সাথে ঘটা অপ্রীতিকর ঘটনাগুলো মিথ্যে কাহিনী ভাবছে। কি করব আমি?
ওদিকে গ্রাম থেকে কিছুদিন যাবৎ লোকজন উধাও হচ্ছে। এই নিয়ে গ্রামবাসীরা সবাই মিলে বৈঠক বসালো। সবাই মিলে আলোচনা করে এর কারণ অনুসন্ধান করতে পারল।
যারা এই গ্রামের দক্ষিণের জঙ্গলে একাকী যায় তারা আর কেউ ফিরে আসে না। নিশ্চয়ই ওই জঙ্গলে ভয়ঙ্কর আর রহস্যময় কিছু আছে যা মানুষকে উধাও করে দিচ্ছে।
বৈঠকে উপস্থিত গ্রামের সবচেয়ে বয়স্ক বৃদ্ধা বলল, আমার মা বলেছিল তারা যখন ছোট ছিল ঠিক এরকম ঘটনাই ঘটত। আমার পূর্বপুরুষরা বলেছিলেন ওই জঙ্গলে একটি ভবনে গুপ্তধন আছে। অনেককাল আগে সেখানে এক তান্ত্রিক বাস করত, যে নিজের তন্ত্রসাধনার সমস্ত শক্তি দিয়ে একটি মূর্তি বানিয়েছিল। তান্ত্রিকের মৃত্যুর পর থেকে সেই জঙ্গলের ওই নির্জন ভবনে যেই যায় আর গুপ্তধনের লোভে পড়ে, তার এমন ভয়ানক মৃত্যু হয় যা কল্পনা করাও দুষ্কর। সবার ধারণা ছিল এসব কিছু ওই মূর্তিটিই ঘটাচ্ছে। আর তখন থেকেই ওই জঙ্গলে কারো যাওয়া নিষেধ ছিল।
আপনি এই গ্রামের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ সদস্য, তাই এত আগের কথা আপনি জানতেই পারেন যা আমাদের অজানা। তবে এতদিন কেন কাউকে কিছু বলেননি?
আর এখন এর সমাধান করতে হলে আমাদের কি করতে হবে?
আগে কিছু বললে অনেকেই হয়তো আমার কথা বিশ্বাস করতো না, আর এত বছরে এমন কিছু আর কখনো ঘটেওনি। তবে এতকাল পর গ্রামবাসীরা আবারও সেখানে যাওয়ায় ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। যতদিন না সেই মূর্তিকে কেউ নিজের সততা দিয়ে পরাজিত করবে, ততদিন এসব চলতেই থাকবে। শুধুমাত্র একজন সৎ ব্যক্তি এই মৃত্যুর চক্র থেকে গ্রামবাসীকে বাঁচাতে পারবে। সব আলোচনা শুনে হাবু বলল,
সবার অনুমতি থাকলে আমি এই কাজটি করতে পারি।
তুই পরাজিত করবি সেই মূর্তিকে যে কিনা প্রতিদিন মিথ্যে অজুহাত দেয়? ভেবে নিস, সত্যবাদী না হলে কিন্তু প্রাণ হারাবি। যদি তোমার হৃদয়ে বিশ্বাস থাকে যে তুমি সত্যিই পারবে, তাহলে তুমি নিশ্চয়ই যেতে পারো। তবে তুমি একা যাবে না, গ্রাম থেকে আরও দুজন তোমার সঙ্গে যাবে। ঠিক আছে, তবে ভোলা আর জগাও ওদের সাথে যাবে।
তবে আর দেরি করা ঠিক হবে না, কালকেই চলো সবাই। আমি ওখানকার ব্যাপারে অনেক কিছু জানি যা তোমাদের অনেক কাজে দেবে। তাই আমিও তোমাদের সাথে যাব তোমাদের পথ প্রদর্শন করতে। পরদিন সকালেই হাবু, ভোলা, জগা ও বৃদ্ধা জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। সেই জঙ্গল এতটাই ঘন ছিল যে সূর্যের আলো মাটিতে পড়ছিল না। আমাদের প্রথমেই নদীর ধারে যেতে হবে, যেখানে একটি পুরাতন বাঁশের পুল আছে, কিন্তু সেটি বেশ দুর্বল, তাই খুব সাবধানে পার হতে হবে। সর্বপ্রথম হাবু আর তারপর সকলেই একে একে পুলের ওপর দিয়ে নদী পার করল। কিন্তু সবশেষে ভোলা পার হবার সময় পুলটি ভেঙে যায় আর ভোলাও নদীর জলে তলিয়ে যায়। এই দৃশ্য দেখে সকলেই ভয়ে ভীত হয়ে গেল। আমাদের সামনে এগোতে হবে, ভোলার বলিদান ব্যর্থ করা যাবে না। আরও কিছুক্ষণ চলার পর অবশেষে তারা সেই পুরনো ভবনের সামনে পৌঁছালো। ভবনের দুয়ার বন্ধ ছিল। শুধুমাত্র সৎ হৃদয়বান ব্যক্তি এই দরজা খুলতে পারবে। এরপর হাবু এগিয়ে সেই দরজা খুলে দিল। সবাই ভেতরে প্রবেশ করে দেখতে পেল ভবনের মাঝামাঝি একটি পুরনো পাথরের মূর্তি রাখা। ভবনের দেওয়াল থেকে কণ্ঠস্বর ভেসে এলো, এই মূর্তিকে স্পর্শ করার আগে তিনটি ধাঁধার সমাধান করতে হবে। তবে সঠিক সমাধান না করতে পারলে তোমাদের মাঝে কেউই জীবিত থাকবে না। প্রথম ধাঁধা, যে নিজের ভয়কে জয় করবে সেই মূর্তির কাছে পৌঁছাতে পারবে। তোমাদের সামনে তিনটি দরজা আছে, একটি মূর্তির দিকে যাওয়ার, একটি গুপ্তধনের দিকে, আরেকটি মৃত্যুর দিকে। তোমাদেরকে সঠিক দরজা বেছে নিতে হবে, কিন্তু সাবধান, এখানে প্রতিটি পদক্ষেপে আছে ছলনা।
ভবনের মাঝামাঝি তারা তিনটি দরজা দেখতে পেল। প্রথমটি আগুনে ঘেরা ছিল, দ্বিতীয়টি বরফে ঢাকা ছিল, আর তৃতীয়টি লাল ধোঁয়ায় ঢাকা ছিল।
প্রথমটিতে ভয়ঙ্কর আগুন রয়েছে। আমাদের দ্বিতীয়টি অর্থাৎ বরফের দরজা দিয়ে যাওয়া উচিত।
না, আমরা আগুনের দরজা দিয়েই যাব। আমাকে নিজের ভয়কে জয় করতে হবে।
হাবু আগুনের দরজা স্পর্শ করতেই আগুন নিভে গেল। সবাই সেই দরজার ভেতর প্রবেশ করল আর তারা অন্য একটি কক্ষে পৌঁছে গেল। তুমি সঠিক দরজা নির্বাচন করেছ হাবু, নিজের ভয়কে জয় করতে পেরেছ, তাই আমরা সবাই সুরক্ষিত আছি। সেই কক্ষের দেয়াল থেকে আবারও কণ্ঠস্বর ভেসে এলো। এই কক্ষে তিনটি গুহা আছে। প্রতিটি গুহায় একটি রাক্ষস আছে। তোমাদেরকে যে কোনো একটি গুহা বেছে নিতে হবে আর সেই রাক্ষসকে হারাতে হবে। সাবধান, তোমার ভয়ই হলো রাক্ষস। সবাই দেখতে পেল সামনে তিনটি গুহা রয়েছে। প্রথমটি সুবর্ণ আলোকিত, দেখতে বেশ সুন্দর। দ্বিতীয়টি কালো পাথরের, দেখতে সাধারণ কিন্তু ভয়ঙ্কর। আর তৃতীয়টি লাল মাটির, যা থেকে রক্তের গন্ধ আসছিল।
প্রথম গুহা দেখতে বেশ ঝলমলে, মনে হচ্ছে এটাই আমাদের জন্য সুরক্ষিত হবে।
সাবধান, চাকচিক্য সবসময়ই সত্যি হয় না।
আমরা কালো পাথরের গুহায় যাব, যা সবচেয়ে সাধারণ মনে হচ্ছে, আর সত্য সবসময়ই সাদামাটা হয়।
তারা কালো গুহায় প্রবেশ করতেই তাদের সামনে একটি রাক্ষস প্রকট হল।
তুমি আমাকে বেছে নিয়েছো, তবে সত্যকে চেনার সাহস কি আছে তোমার?
এই বলে রাক্ষস মোড়লে পরিণত হয়ে গেল।
তোমাদের আগেই আমি গুপ্তধন পর্যন্ত পৌঁছে গেছি। এই নাও, এই গুপ্তধনের কিছু অংশ তোমাদেরকেও দিচ্ছি।
হাবু কিছুটা চিন্তায় পড়ে গেল, কিন্তু পরক্ষণেই নিজের মনকে শক্ত করে সে মোড়লের উপর প্রহার করল আর সাথে সাথেই মোড়ল হাওয়ায় মিলিয়ে গেল। হাবু, তুমি চাকচিক্যের মোহে না পড়ে সত্যকে বেছে নিয়েছ। তুমি দ্বিতীয় ধাঁধাও সফলতার সাথে সমাধান করে ফেলেছ। এরপর তারা গুহা থেকে বেরিয়ে আরেকটি অন্ধকার কক্ষে পৌঁছালো। কক্ষের মাঝামাঝি একটি আয়না ছিল। আয়নার ভেতর থেকে শব্দ ভেসে এলো। তোমাদের তৃতীয় ধাঁধা, যে সত্য দেখবে সেই এগোতে পারবে, যে মিথ্যার আশ্রয় নেবে সে চিরদিনের জন্য অন্ধকারে হারিয়ে যাবে। হাবু সেই আয়নার সামনে গেল। আয়নার ভেতর সে অনেক মণিমুক্ত, রত্ন, স্বর্ণ, হিরে দেখতে পেল।
গুপ্তধনের আমার কোনো প্রয়োজন নেই। আমি সেই লোভে আসিওনি। শুধুমাত্র সেই অভিশপ্ত মূর্তির কাছ থেকে এই জঙ্গলকে চিরদিনের জন্য মুক্ত করার জন্য আমি এখানে এসেছি।
সাথে সাথে আয়নাটি উধাও হয়ে গেল আর সেই স্থানে একটি নীলমণি পড়ে রইল। হাবু, তুমি নিজের লক্ষ্যের খুব নিকটে পৌঁছে গেছো। এবার তোমাকে এই নীলমণিটিকে ওই মূর্তির মাথায় স্থাপন করতে হবে। এরপরে তারা সকলে আবারও সেই মূর্তির কাছে গেল।
জগা সেই নীলমণিটি হাবুর কাছ থেকে ছিনিয়ে নিয়ে বলল,
না, এই নীলমণি আমি লাগাবো, আর নিশ্চয়ই সেই গুপ্তধন আমি পেয়ে যাব। এই জন্যই আমি এখানে এসেছিলাম।
জগা নীলমণিটি মূর্তির মাথায় স্থাপন করার সাথে সাথে মূর্তি থেকে কালো ধোঁয়া বের হয়ে জগাকে ঘিরে নিল। আর সেই ধোঁয়া সরে যাওয়ার পর তারা দেখল জগাও হাওয়া হয়ে গেছে। এই দৃশ্য দেখে হাবু ভয় পেয়ে গেল। স্বার্থপর আর লোভী ব্যক্তিদের আমি ঘৃণা করি। আজ পর্যন্ত যারাই এখানে এসেছে তারা সবাই লোভী আর মিথ্যেবাদী ছিল, তাই আমাকে তারা কেউ হারাতে পারেনি। হাবু সেই মূর্তিকে বলল,
কিন্তু আমি কখনো কাউকে মিথ্যে বলিনি, কোনো কিছু লোভও করিনি, আর তাই নিজেকে সৎ দাবি করতে পারি।
তোমার সত্যের শক্তির কাছে আমি পরাজয় মেনে নিচ্ছি। তুমি গুপ্তধনের আশায় এখানে আসোনি, গ্রামবাসীদের রক্ষার্থে নিঃস্বার্থভাবে এখানে এসেছ। এত বছর ধরে এক সৎ লোকের আশায় আমি গুপ্তধনের রক্ষা করেছি। অবশেষে আমার অপেক্ষা শেষ হলো। যাও, এই গুপ্তধন আমি তোমায় প্রদান করছি। পুরো ভবন অনেক জোরে কেঁপে উঠল। সাথে সাথে মূর্তিটিও হাওয়ায় মিলিয়ে গেল, আর ভবন থেকে দমকা হওয়ার মতো অশুভ শক্তি বেরিয়ে গেল, আর মূর্তিটির জায়গায় রাশি রাশি ধনরত্ন পড়ে রইল। সেই সকল গুপ্তধন নিয়ে হাবু বৃদ্ধার সাথে গ্রামে ফিরে এলো। গুপ্তধন পেয়ে হাবু গ্রামের সবথেকে ধনী ব্যক্তি হয়ে গেল। হাবু ওই গুপ্তধনের কিছু অংশ তাদেরকে দিল যাদের পরিবারের সদস্যরা সেই জঙ্গলে চিরদিনের জন্য হারিয়ে গেছে। গ্রামে সবার মুখে হাবুর জয়জয়কার হতে লাগল।